প্রিয় দর্শক, আপনি কি জানেন একবার মাত্র একজন মানুষের পাপের কারণে সত্তর হাজার মানুষের দোয়া কবুল হচ্ছিল না? আবার সেই একজন মানুষের চোখের পানি ফেলার সাথে সাথেই আকাশ ফেটে বৃষ্টি নামল। কে ছিল সেই ব্যক্তি? আর আল্লাহ কেন হযরত মুসা আলাইহিস সালামের কাছে সেই ব্যক্তির নাম প্রকাশ করলেন না? আজকের এই হৃদয়স্পর্শী সত্য ঘটনাটি শুনলে আপনার চোখ ভিজতে বাধ্য হবে। ঘটনাটি হযরত মুসা আলাইহিস সালামের সময়ের। বনি ইসরাইল সম্প্রদায়ে একবার ভয়াবহ খরা দেখা দিল। দীর্ঘদিন ধরে আকাশ থেকে এক ফোঁটাও বৃষ্টি পড়ছিল না। গাছপালা শুকিয়ে যাচ্ছিল, পশু পাখি ও মানুষ পানির তৃষ্ণায় মারা যাচ্ছিল। তখন হযরত মুসা আলাইহিস সালাম তার কওমের প্রায় সত্তর হাজার মানুষকে নিয়ে খোলা ময়দানে সমবেত হলেন বৃষ্টির জন্য দোয়া করতে। তিনি ছিলেন আল্লাহর নবী কালিমুল্লাহ। সবাই ভাবল মুসা আলাইহিস সালাম দোয়া করলেই বৃষ্টি হবে। তিনি হাত তুললেন, সবাই কান্নাজড়িত কণ্ঠে আমিন আমিন বলতে লাগলো। কিন্তু অবাক করার বিষয়, বৃষ্টি তো হলোই না, বরং সূর্যের তাপ আরো বেড়ে গেল। হযরত মুসা অবাক হয়ে আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আমাদের সাথে তো সত্তর হাজার লোক আছে, তবুও কেন বৃষ্টি হচ্ছে না? আল্লাহ রাব্বুল আলামিন ওহী পাঠালেন, হে মুসা, তোমাদের মধ্যে এমন এক ব্যক্তি আছে যে টানা চল্লিশ বছর ধরে শুধু আমার নাফরমানি বা পাপ কাজ করে আসছে। তার এই পাপচারের অশুভ প্রভাবের কারণে আমি বৃষ্টি বন্ধ করে দিয়েছি। তুমি ঘোষণা করে দাও, সেই পাপী ব্যক্তি যেন এই মাহফিল থেকে বের হয়ে যায়। সে বের হলেই আমি বৃষ্টি দেব। মুসা আলাইহিস সালাম উচ্চ কণ্ঠে ঘোষণা করলেন, হে পাপিষ্ঠ ব্যক্তি, যে চল্লিশ বছর ধরে আল্লাহর নাফরমানি করছ, তুমি এখনই আমাদের দল থেকে বেরিয়ে যাও, তোমার কারণে বৃষ্টি হচ্ছে না। ওই ব্যক্তিটি নিজেকে চিনতে পারল। সে ভাবল, আজ যদি আমি বের হয়ে যাই তবে হাজার হাজার মানুষের সামনে আমি অপমানিত হব, সবাই আমাকে পাপী বলে জানবে। আর যদি বের না হই তবে বৃষ্টি হবে না, মানুষ তৃষ্ণায় মারা যাবে। তখন সেই ব্যক্তিটি তার চাদর দিয়ে নিজের মুখ ঢেকে ফেলল এবং মনে মনে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করল, হে আল্লাহ, আমি চল্লিশ বছর ধরে তোমার নাফরমানি করেছি, তবুও তুমি আমাকে সময় দিয়েছ, আমার ইজ্জত নষ্ট করনি। আজ আমি মন থেকে তোমার কাছে তওবা করছি, আমাকে মাফ করে দাও আল্লাহ, আমাকে সবার সামনে অপমানিত করো না। তার চোখের পানি মাটিতে পড়ার আগেই আকাশ কালো মেঘে ঢেকে গেল এবং মুষলধারে বৃষ্টি শুরু হলো। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে আল্লাহকে বললেন, হে আল্লাহ, কেউ তো বের হলো না, তবে বৃষ্টি কেন হলো?
আল্লাহ তাআলা উত্তর দিলেন, হে মুসা, যার কারণে আমি বৃষ্টি বন্ধ রেখেছিলাম, এখন তার খাতিরেই আমি বৃষ্টি বর্ষণ করলাম। মুসা বললেন, হে আল্লাহ, তোমার সেই প্রিয় বান্দাকে আমি একটু দেখতে চাই। আল্লাহ বললেন, হে মুসা, সে যখন আমার নাফরমানি করছিল তখন আমি তার নাম প্রকাশ করে তাকে অপমান করিনি, আর আজ যখন সে তওবা করে আমার বন্ধু হয়ে গেল, আজ কেন আমি তার গোপন কথা ফাঁস করব? আমি যে সাত্তারুল উয়ুব, অর্থাৎ দোষ গোপনকারী। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন দর্শক, আমরা কত পাপ করি, তবু আল্লাহ আমাদের গোপন রাখেন। তিনি শুধু আমাদের ফিরে আসার অপেক্ষায় থাকেন। আজকের এই ঘটনা থেকে আমরা শিখলাম, খাঁটি তওবা করলে আল্লাহ মুহূর্তের মধ্যে জীবনের সব পাপ মাফ করে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে লিখুন সুবহানাল্লাহ। আর এমনই সব শিক্ষণীয় ইসলামিক ঘটনা শুনতে Voice of Sulaiman চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।